দেশে সবচেয়ে বেশি গরিব মানুষ বাস করে বরিশাল বিভাগে। বিভাগটিতে দরিদ্র মানুষের হার ২৬.৬%। সবচেয়ে কম ১৫.২% দরিদ্র মানুষের বাস চট্টগ্রাম বিভাগে। বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র ২০২২ শীর্ষক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর poverty and livelihood statistic cell এ প্রতিবেদন তৈরি করেছে। বৃহস্পতিবার রাজধানীর বিআইসিসি সম্মেলন কক্ষে প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। প্রতিবেদনে বলা হয়, দেশের ১৯.২% মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে। শহরে দারিদ্র্যের হার ১৬.৫% হলেও গ্রামে যেটি ২০%-এরও বেশি। এতে আরও বলা হয়েছে, বরিশালে গ্রামে বসবাসকারীদের ২৮.১% দরিদ্র ও শহরে বসবাসকারীদের ২১.৭% দরিদ্র। চট্টগ্রামে এই হার গ্রামে ৯.৯% এবং শহরে ১৭.৮%। প্রতিবেদনে বলা হয়েছে, বরিশালের পরই বেশি দরিদ্র মানুষ ময়মনসিংহ বিভাগে ২৪.২%। ঢাকায় দারিদ্র্যের হার ১.৮% বেড়ে ১৯.৬% হয়েছে। এ সময় কমেছে রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে দরিদ্রের হার। এদিকে সবচেয়ে বেশি ৬৩.২% দরিদ্র মানুষের বাস মাদারীপুরের ডাসার উপজেলায়। সিলেটে দারিদ্র্যের হার ১৭.৩% থেকে ১৮.৫% হয়েছে। Desk report, Public Post, Dhaka.